কিন্তু ভারত যখন বাংলাদেশকে ইচ্ছা মতো যা ইচ্ছা করতে চায়, তখন ইউনুস ভারতকে বুড়া আঙ্গুল দেখায় সিনত গেছে, ভারতের মুদির গালত হাত পড়িয়েছে। জোরে কোন কথা ঠিক কি না? কি দুই রাকাত পড়তেই নাই, ইফতারের সময় কেবল পানি পান করতে কিছু মুখদ্দ কারেন নাই, সেহরির সময় ভাত টাত নাকালা হচ্ছে এমন সময় নাই। হায় হায়, কতগুলো আফসোস লীগ বলতেছে আগেই ভালো ছিলাম। হতাশা লীগ, আফসোস লীগ, গুজব লীগ, আগে ভালো আছিলেন। সত্যি করে বলেন তো, পনেরো বছরে কোন রমজানে পেঁয়াজের দাম এত কম ছিল? কথা কন না কেন? ভারত বলল পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ, চিনি বন্ধ। বাংলাদেশের মুসলমান বিশ্বাস করে ভারত বন্ধ করলে কি হবে, আল্লাহ বন্ধ করবে না। ওমামি দাম বাতিল ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি। আপনারা বলেন তো, এবছর রমজান মাসে কোনো জিনিসের দাম বেশি ছিল? কথা কন না কেন? আল্লাহ সময়ের কসম করছেন, আসর মানে সময়। ছোট্ট একটা বাচ্চা খালি কান্দে, মা এসে বলতে হুজুর এত কান্দে, এর জ্বালায় আমাকে ঘুম হয় না, এমন কোনো দোয়া নাই। আমি সূরা ফালাক নাস পড়ে ফুঁ দিলাম, আর কান্না আরো বেড়ে গেছে, আগে যা কান্তি ছিল তার চাইতে বেশি। আমি বললাম হয়তো হবে না মা, এক গিলাস পানি নিয়ে আসো। পানি নিয়ে আসলো, সূরা ফাতিহা আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিলাম, এটা পান খারাপ। দুই দিন পরে এসে বলতে হুজুর বর্তমান সময়ে দোয়া দরুদের দাম নাই, দোয়া দরুদের দাম নাই। আমার মনটা খুবই খারাপ হলো যে বর্তমান সময়ে দোয়া দরুদের দাম নাই। কয়েক মাস পরে মেয়েটার সঙ্গে দেখা, মা খবর কি, বাচ্চার কান্দে না। আমি বললাম কোন দরুদে কাম হলো? কয় দোয়া দরুদ লাগে না হুজুর, আমার স্বামী একটা মোবাইল কিনে দিচ্ছে, যখনই কান্দে তখনই চালু করে দিই, চালু করা মাত্রই কান্না থামা যায়। যেই সময়ে দোয়া দরুদ দিয়ে কান্না থামে না, মোবাইল চালু করে কান্না থামে, এই সময় কেমন সময়? এটা কতগুলো ছোকরা যুবক রাস্তাত ঘুরতেছে, এর নিয়ত কি জানেন? Miss call. কথা কন না কেন, কি কল? Miss call. এই ছেলেরা, এই মুরব্বী মানুষের জন্য কোরআনের তাফসীর না, যুবকদের আজকের মাহফিলে বসা দরকার। জোরে কোন কথা ঠিক কি না? কারণ তোমার শৈশবকাল বুড়াকালের কোন হিসাব আল্লাহ নেবে না, যৌবনকালের হিসাবটা জান্নাতে যাওয়া লাগবে। আর সেই যৌবন সময়ের কোনো গুরুত্ব নাই। তাই তো আব্দুল আলিম কইছে, এই সময়ের উপর একটা গান গাইছে, মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের ভরসা আছে। যারা এখানে বসেছেন আপনারা বুকত হাত দিয়ে বলেন তো বাড়ির যাবো, বাড়ির যাওয়ার মতন গ্যারান্টি নাই। আরে গত বছর আমি কইছিলাম, ভাইজান একটু ভিজেন ভাই, একটু ভিজেন, যেই শরীর বৃষ্টির পানিতে ভিজবে এই শরীরের জন্য আল্লাহ যদি জাহান্নাম হারাম করে দেয়, একটু ভিজেন ভাই। দুনিয়াতে কত মানুষ ভিজলো, কত কাম করবার যায়, আমার কথা শুনে কেউ ভিজলো না, মারলো দৌড়। আপনারা সত্যি করে বলেন তো, পাঁচ মিনিট পরে বৃষ্টি ছিল? এই পাঁচটা মিনিট আমাদের ধৈর্য নাই। আর ফিলিস্তিনের মুসলমানকে, গাজার মুসলমানকে ডোনাল্ড ট্রাম্প বলতেছে, তোমরা গাজা ছাড়ো, তোমাদের ভাঙ্গা চুরমার বাড়িকে আমি পুনরায় নির্মাণ করে দিব। গাজার মুসলমান বলতেছে, দরকার আরো গুলি কর, আরো বোম মার, ইমান থাকা অবস্থায় আমরা গাজা ত্যাগ করব না। গুলির মধ্যেও তারা জায়গা ছাড়ে না, আর সামান্য বৃষ্টি হলে মারে দূর। কি আজকেও মারবেন? শান্তির মূলত অশান্তি শুরু হয়ে গেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ। কিসের নাম? দোষ তো সব বক্তার দেন। দৌড় মারলো কে? এই ওয়াজই করছো না, আজকে বৃষ্টি নেই তো, তার মানে বোঝা গেল বিপদে আমরা নাই। বিপদে তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায়, এক চামচার মিছিল নেই, মানে বিপদে আমরা নাই। এখন খালি বলে নির্বাচন দাও, নির্বাচন দাও। হাসিনা যদি উনত্রিশ সাল পর্যন্ত থাকতো, নির্বাচন বললেই ধরা জেরো হয়ে যেত। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু ভারত যখন বাংলাদেশকে ইচ্ছা মতো যা ইচ্ছা করতে চায়, তখন ইউনুস ভারতকে বুড়া আঙ্গুল দেখায় সিনত গেছে, ভারতের মুদির গালত হাত পড়িয়েছে। জোরে কোন কথা ঠিক কি না? কি সময় কেমন চলতেছে? সময়ের শপথ করতেছেন আল্লাহ। ওয়াল আসর, আল্লাহ সময়ের শপথ করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। ওটা আবার খাড়া হলো কে রে?
না যাবে দুই একজন, এতগুলো মানুষ পেশাব টেশাব তো অনেকে আটকার পারে না। তবে আল্লাহ কোরআনে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনিন, আলামিন না, মুমিনিন। এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি মুমিনদের যাবতীয় রোগের শিফা হিসাবে, রহমত স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে একটু মনোযোগ দিয়ে যদি আমরা শুনবার চাই, তাহলে পেশাব যে কোন জায়গায় যাবে আপনার মনেই থাকবে না। বুঝছেন? একটু মনোযোগ দেন। কেবল শুরু করছি। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্রে অর্থ হলো নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। এখানে শুধু মরদ মানুষ না, এখানে মেয়ে মানুষও আছে, মানুষের মধ্যে পুরুষও আছে, নারীও আছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। এখন বাংলাদেশে কোন মানুষ বেশি ক্ষতির মধ্যে, পুরুষ মানুষ না মেয়ে মানুষ? মরদ হয়ে কথা কয়ে তলে পড়লেন। এখন আপনারা কি বুঝতেছেন কোন মানুষ বেশি ক্ষতির মধ্যে? একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, পুরুষ না নারী? শোনেন শোনেন, আমি আগে করবই। তাফসিরে কবিরের মধ্যে বলা হয়েছে, আদম আলাইহিস সালামের গন্দম খাওয়ার আগে মা হাওয়া কিন্তু গন্দম খাইছিল। পানি কি করবি? তো বাইরে পড়ছে, টান দাও, এটা আবার এদিকে আর কি দরকার? চা খাই না, খাই কোনোদিন চা খাই? সে তো দেখছেন ঘরের মধ্যে করলাম পারলে এক কাপ চিনি ছাড়া দাও, দেয়নি। এরা খালি মানুষ খিলালে ব্যস্ত, ভক্তার দিকে খেয়াল করেনি। আমি বললাম ভাই চিনি ছাড়া যদি পারো এক কাপ চা দাও, তে তো আমি চা খাই না। এক গ্লাস পানি এখানে ওই বোতলের পানি গ্লাসের ঢেলে পিরিচ দিয়ে ঢাকা থন, যদি আমার প্রয়োজন পড়ে খপ করে খামো, ওই বোতল খোলার টাইম দেওয়া যাবে না। হ্যাঁ, একটু মনোযোগ দেন। তাহলে বর্তমানে আমরা কোন মানুষ ক্ষতির মধ্যে বেশি পড়েছি, পুরুষ না নারী? হাওয়া কিন্তু এই হাওয়া কিন্তু আদমের আগে গন্দম গাছের কাছে গেছে, গন্দম ফল খাসে এবং শয়তানের প্ররোচনায় আদম আলাইহিস সালামকে গন্দম ফলটা শরবত করে খাওয়াইছে। তাহলে আগে কে খাসে? হাওয়া যদি গন্দম খাওয়া মাত্রই আল্লাহ বলতো জান্নাত থেকে বের হয়ে যা, তাহলে কিন্তু আদমের গন্দম খাওয়াই লাগতো না। কিন্তু হাওয়া গন্দম খালো, আল্লাহ কিছুই বলো না। কিন্তু আদমকে যখন খাওয়ানো হলো সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন জান্নাত থেকে বের হয়ে যাও।
কি বুঝলেন? দেখছেন, আল্লাহ বললেন জান্নাত থেকে বার হয়ে যাও। তা আদম বলতেছে, আল্লাহ আপনার রায় মানতে আমার কোনো আপত্তি, তবে একটা কথা আছে। আল্লাহ বলে কি কথা? কথা হলো আমি গন্দম ফল খাইনি, গন্দম ফলের গাছের কাছে আমি যাইনি, গন্দম ফল যে আমারে খাওয়াইছে আমি বুঝবার পারিনি। যখন বুঝবার পারছি তখন আমার ডান হাতখানা মুখের মধ্যে ঢুকায়া আমি রক্ত বমি করেছি। এরপরে বলেন আল্লাহ আমার দোষ কোথায়? আল্লাহ বলতেছে, আদম আসলেই তোমার দোষ নাই, কিন্তু হাওয়া তোমার কে হয়? তখন বলতেছে আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহ বলে আদম হাওয়া তোমার কে হয়? আদম বলতেছে আল্লাহ আমার বউ হয়। আল্লাহ বলে আদম হাওয়া তোমার কে হয়? আদম বলতেছে আল্লাহ একই কথা কয়বার? আপনারা বিবাহের সময় কবুল কয়বার কন? তো তিনবার কওয়া লাগবে কেন? একই কথা কয়বার? আল্লাহ বলে আদম পর পর তিনবার জানতে চাইলাম হাওয়া তোমার কে হয়, প্রত্যেকবারই বললা হাওয়া আমার বউ হয়। আদম বিয়া করবা তুমি আর খেয়াল রাখবা না, তোমার বউ কি করতেছে তোমার যদি খেয়াল থাকতো তাহলে আজকে এই অবস্থা হতো না। হাওয়া যখন গন্ধম গাছের কাছে গেল তখন তুমি কোথায় ছিলে? আদম কয় আমি খেয়াল করিনি। হাওয়াদের শয়তানের ওয়াজ শুনলো, স্টার জলসা জি বাংলা দেখলো, তখন তুমি কোথায় ছিলে? কয় আমি খেয়াল করিনি। তোমাকে যখন গন্ধম শরবতের মধ্যে মিশিয়ে খাওয়ালো তখন তুমি কোথায় ছিলে? কয় আমি খেয়াল করি। বিয়ে করবা তুমি আর খেয়াল করবো আমি? তোমার বউ তোমাকে খেয়াল করা লাগবে। আজকে পুরুষ মানুষের কোনো দোষ নাই, কিন্তু মেয়ে মানুষের দিকে খেয়াল না রাখার কারণে পুরা দোষ পুরুষের হবে। জোরে কর কথা ঠিক কিনা? এ কার বউ এটি জোরে কথা কয়? কার বউ? ওই জায়গার যে মেয়েটা চিল্লাতেছে ই কার বউ? রহিমের বউ। চিন্তা করতে হবে কার বউ চিল্লায়। যে বউ চিল্লাইতেছে আল্লাহ বউকে ধরবে না, ধরবে আবার স্বামী।